ওম নম ভগবতে বাসুদেবায় ভক্তবৃন্দ আজকের পর্বের আলোচনার বিষয় রমা একাদশী দু কবে একাদশী তিথি কখন শুরু কখন শেষ পূর্ণাঙ্গ সময়সূচি ব্রতের পারণের সঠিক সময় ব্রত কথা মাহাত্ম তবে মূল পর্বে যাবার পূর্বে সকলের কাছেই বিনীত অনুরোধ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলে যাচ্ছি মূল পর্বে একাদশী তিথি শুরু হবে উনত্রিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা দুইটা বেজে ষোলো মিনিটে একাদশী তিথি শেষ হবে ত্রিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার দিবা একটা বেজে সাতচল্লিশ মিনিটে একাদশী ব্রতের উপবাস করতে হবে ত্রিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ সতেরোই অক্টোবর দু শুক্রবার এই দিনেই গোস্বামী ও নিমবার গোমতে একাদশী ব্রতের উপবাস পালন করতে হবে একাদশী ব্রতের পালন করতে হবে একত্রিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার নয়টা সাতান্ন এর মধ্যে রমা একাদশী ব্রতকথা কথা মাহাত্ম একদিন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র জম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে পতিপরায়ণ চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগল হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না মানুষ তো দূরে থাক পশুরাও পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না হেনাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্যে স্ত্রীর এ কথা শুনে শোভন বলল হে প্রিয় তুমি ঠিকই বলছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রত পালন করব, ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এইভাবে রাত্রি অতিবাহিত হলে কালে তার মৃত্যু হল রাজা মুচুকুন্দ সারম্বরে তার সপ্তাহ কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগল কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দারাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন এক সময় মচুকুন্দপুরের সোমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব ও অপসরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী নগরবাসীর সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রামা একাদশী সর্বব্রতির মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাখাকে সমস্ত ঘটনা জানাবেন শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনা কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ংসি দেখেছি অগ্নিদেবের মতো দেবতীমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনি তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্যসরীর ধারণ করল দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পরে স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম ওই পণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগাসহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন পাপনাশিনী ও মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্ব পাপ মুক্ত হয়ে বিষ্ণুরকে পূজিত হবেন হরে কৃষ্ণ